সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে ঘোড়ার দৌড় দেখলে কি হয়। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সি ভাষায় খোয়াব বলা হয়। হরত হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রুইয়ায় সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা তা অনেকটাই নির্ভর করে ব্যাখ্যাকারীর উপর। এর জন্য আমরা সর্বদা চেষ্টা করি কিতাব থেকে সঠিক বক্তব্য তুলে ধরার জন্য। স্বপ্নের এই ব্যাখ্যাটি করা হয়েছে ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি এর তাবির বই থেকে। ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় উদু করে ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত বারোটার পর থেকে ফজরের আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নের ব্যাখ্যা মিলে যাবে ইনশাল্লাহ। ঘোড়া দ্রুতগতিতে দৌড়াতে দেখলে স্বপ্নদ্রষ্টা নিরাপদ থাকবে, মূল্যবান পোশাক পাবে। দ্রুতগতি সম্পন্ন চতুষ্পদ যন্ত্র স্বপ্নদ্রষ্টার কাব্য সঠিক হওয়ার আলামত। কারও মতে যদি সে স্বপ্নে দেখে যে ঘোড়া হুকুমের বিরোধিতা করছে, তাহলে বুঝতে হবে সে যদি বাদশাহ হয় তবে তার গোলাম তার বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হবে। স্বপ্নদ্রষ্টা ব্যবসায়ী হলে তার পার্টনার তার সঙ্গে মারামারিতে লিপ্ত হবে। ঘোড়াটা অন্যের সম্পদ হলে তার স্ত্রী তার অকৃতজ্ঞ হবে। ঘোড়ার গলায় যদি মালা থাকে তবে তার আরোহী ব্যক্তি দুশ্মনের উপর বিজয় পাবে। একশোটি ঘোড়া দেখা স্বপ্নদ্রষ্টার মিথ্যুক হওয়ার এবং তার আমল অসম্পূর্ণ হওয়ার ইঙ্গিত। কোনো প্রতিযোগিতার মাঝে আরোহী ব্যতীত শুধু ঘোড়দৌড় হতে দেখা প্রবল বৃষ্টি বর্ষিত হওয়ার ইশারা। যদি কেউ স্বপ্নে দেখে ঘোড়ার একটি দল যার উপর কোনো আসন আছে কিন্তু কোনো আরোহী নেই, তাহলে সেগুলোর দ্বারা মহিলার অর্থ নেওয়া হবে, যারা কোনো বিয়ে অনুষ্ঠান অথবা মাতমে অংশ নেবে। এইরকম আরও বেশি বেশি ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।